সুখ কি? সবাই আমরা সুখে থাকতে চাই এবং সুখের জন্যই তো এসব কাজকর্ম করে থাকি। হ্যাঁ, সুখের জন্যই আমরা কাজকর্ম করে থাকি, ভালো মন্দ সকল ধরনের কাজই করে থাকি সুখ খোঁজার জন্য। আসলেও কিন্তু কি আমরা সুখ খুঁজে পাই? আমরা যখন সুখ চিন্তা করে থাকি, যখন কি মানে যে কোনো বিনিময়ে যখন সুখ খুঁজে থাকি, তখন কি আসলে সুখ পাই আমরা? আসলে কিন্তু পাই না। সুখের জন্য আমরা অনেক ধরনের অন্যায়কৃত কাজ করে থাকি। আসলে কিন্তু যখন সুখ ঘরে আসে, সেটা দেখা যায় যে সেই সুখী সুখী না। যখন আপনি কম খেয়ে কম পরে সুখী থাকার চেষ্টা করবেন এবং অনেক কিছুকে ইগনোর করার চেষ্টা করবেন, ইগনোর করা তো যায় না, তারপরে দুনিয়াতে দুনিয়া যেহেতু পরীক্ষাগার, হ্যাঁ, এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন যে দুনিয়া হচ্ছে আখিরাতে শস্য ক্ষেতের মতো, পরীক্ষাগার যেহেতু, হ্যাঁ, তো আল্লাহ বলেছেন যে তোমাদের সন্তান সন্ততি দিয়ে, তোমাদের টাকা পয়সা সম্পদ দিয়ে, সন্তান সন্ততি দিয়ে, তারপর অসুখ বিসুখ দিয়ে যখন দুনিয়ার মানুষকে পরীক্ষা করে, তাহলে বোঝা যায় না যে সব দিক থেকে কিন্তু আমরা সুখী না। এরপরে আমরা দেখবেন কিছু মানুষের কারণে অন্যেরটা দেখে সবসময় আমরা সুখী হওয়ার চেষ্টা করছি, সবসময় আমরা সুখী হওয়ার চেষ্টা করছি। আদৌ কি আমরা সুখী হতে পেরেছি অন্যায় কাজ করে, বা জীবনের লাস্ট পর্যায়ে ব্যর্থতাই তো ব্যর্থতাই আসলে পর্যবসিত হয়েছে। তো আজকে সবকিছু জানবো আসলে কিসের পিছনে আমরা ছুটতেছি। তো মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। তো সবসময় সুখ খুঁজে বেড়াচ্ছে বিভিন্ন অন্যায়মূলক কাজ, আর বেশিরভাগ দেখবেন সুখ খুঁজে বেড়ায় নেতা নেতা, ওদের আসলে খাওয়ার মানে ক্ষুধা অনেক পেটে বেশি। তো আপনারা হাদিসেও শুনেছেন যে যাদের ক্ষুধা বেশি, দুনিয়াতে ক্ষুধা বেশি, তারা আখিরাতে সবচাইতে বেশি ক্ষুধার্ত থাকবে অন্য অন্য মানুষের। তাদেরকে যদি কোনো ধরনের আল্লাহর ইচ্ছায় পানিও দেওয়া হয় হাউজে কাউসে, তখনও দেখবেন তারা ক্ষুধার্তই থাকবে। হুম, তখনও তারা ক্ষুধার্তই থাকবে। আসলে সুখ খুঁজতে গিয়ে অনেক অন্যায় ধরনের কাজ আমরা করে ফেলি এবং অন্যটা দেখে, সবচাইতে বড় কথা, অন্যকে দেখে নিজেকে আসলে দুঃখী মনে করি। তো অন্যকে আজকে বিষয় হবে অন্যকে দেখে কেন নিজেকে এতটা দুঃখী মনে করি। তো মানুষ তো সব মানুষেরই কম বয়সে শারীরিক দুর্বলতা সবার আছেই কম বেশি। অনেকে দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, অনেকের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। তো রোগগত কারণে, অনেক যোগ্যতার কারণে কোনো ব্যক্তি বা কোনো মহিলা, কোনো পুরুষ দেখা গিয়েছে যে জীবনে অনেক কিছু করতে পারেন, এ কারণেও সে অনেকটাই অসুখী থাকে। আসলে ভালো কিন্তু আমরা বেশি দিনই থাকি, এরপরেও আমরা নিজেকে অসুখী মনে করছি এবং দুঃখী মনে করি। তো আজকের বিষয় হবে কেন অন্যেরটা দেখে আসলে নিজেকে দুঃখী মনে করি। তো আমরা সুখের জন্য অনেক ধরনের জীবনে কাজ করে থাকি, টাকা পয়সা অর্জনের জন্য এবং কিছুটা ভালো থাকার জন্য।
কিছুটা ভালো থাকার জন্য তো অবশ্যই রোজগার করতে হবে। রিজিকের মালিক যেহেতু আল্লাহ, এরপরও আমরা বারবারই রিজিক রিজিক করতে থাকি। যা আমার কপালে রিজিক আছে এর চাইতে আল্লাহ কখনো কম দিবেন না। আবার যা আমার রিজিকে কপালে আমি বেশি আশা করতেছি তার চাইতে বেশিও আল্লাহ আমাকে কখনো দিবেন না। এরপরে যখনই মানুষ তার চাইতে বেশি আশা করে তখনই মানুষ অন্যায় কাজে লিপ্ত হতে থাকে এবং অপরাধ এর প্রবণতা তার মধ্যে বাড়তে থাকে। সয়ে গেলে, যখন সে অপরাধ করতে গিয়ে যখন সয়ে যায় তার মধ্যে, তখন সে অপরাধের প্রবণতা আরো বৃদ্ধি করে, বৃদ্ধি করে একসময় এক ধরনের শয়তানরূপী মানুষ টাইপের হয়ে যায় যে অন্যায় করাই তার জীবনের মূল লক্ষ্য, আর এটাতেই সে পারদর্শিতা মনে করে। তো এসব মানুষ বরাবরই খারাপ মানুষের দলের পর্যায়ে পড়ে, যারা দুনিয়াতে ব্যয় বিচার করার জন্য এসছে এবং দুনিয়াতে ফিতনা ফাসাদ করার জন্য এসছে। সকল মানুষকে আল্লাহ নিরীহ করে এবং নিষ্পাপ বলেই পাঠান। তারপরে দুনিয়াতে এসে দেখবেন মানুষ টাকা পয়সার বেশি কারণে, যদি ধরেন সকল মানুষের আপনার একটা চিন্তা করতে হবে, যদি প্রতিবন্ধীদের তেমন যদি আল্লাহ বুদ্ধি প্রতিবন্ধীদের তেমন বুদ্ধি দিত সাধারণ মানুষের মতো, তো তারাও তো তাদের সংখ্যাও তো ভালো মানুষের সংখ্যাও বৃদ্ধি পেত, আবার তারা আবার খারাপ মানুষের সংখ্যা আরও বৃদ্ধি পেত। যখন খারাপ বুদ্ধি, যখন আল্লাহ মানুষকে সোজা সরলভাবে নিষ্পাপভাবেই বানিয়েছে, বুদ্ধি দিয়ে যখন বানিয়েছে, তখন আমরা সেই বুদ্ধিকে ভালো কাজে আমরা নিয়োগ করবো না? যখন একটা নাসা বিজ্ঞানী কোনো রকম ভালো কাজে কোনো কিছু লাগায় কোনো বিজ্ঞানী, আবার এই বিজ্ঞানী আবার অনেক সময় দেখা যায় যে বোমাবাজি এর ক্ষেত্রে সে বোমা বোমা তৈরি করে বা পারমাণবিক বোমা তৈরি করছে বা বিভিন্ন নিরীহ মানুষকে মারার জন্য বিভিন্ন ধরনের মিসাইল তৈরি করছে, আরো অন্যান্য প্রযুক্তিগত কোনো ডিভাইস বা আরো কোনো কিছু যখন তৈরি করছে, তখন দেখবেন তখন দেখবেন সেই সেই বিজ্ঞান আসলে অভিশাপ রূপে পরিণত হয়। দেখবেন অনেকে বলছে যে দুনিয়াতে আসলে বিচার নাই। বিচার যখন নাই, আমরা কিন্তু কিছু মানুষরা নিজেদের নিজেরাই সচেতন হয়ে সচেতন হয়ে এবং প্রতিবাদ করে কিন্তু বিচার করতে পারি। হুম বিচার করতে পারি ভালো মানুষের ভালো মানুষের দেখিয়ে, যেমন সেই ব্যক্তিটা অন্যায় করে নিয়ে আমি বুঝতেও পারতেছি, তার কথার মধ্যে তার কাজের মধ্যে বুঝতে পারতেছি, তখন আমরা তাকে রায় দিয়েও দেখা যায় যে তাকে সাহায্য সহযোগিতা করেও তাকে আমরা বাঁচাতে পারি। একজন মানুষকে যখন মানুষ হত্যা করে, হাদিসে বলা আছে যে সমস্ত জাতিকেই সে হত্যা করলো, আর একজন মানুষকে যখন সে বাঁচালো, সে অনেক ন্যাক নেকপূর্ণ আলো আমল করলো এবং মানুষকে বাঁচিয়ে আসলে মানুষের সেবার মধ্যেই তো আল্লাহর সেবা নিয়োজিত থাকে। তো আমরা বিচার দেশে যেহেতু নাই, আমরা কি পারি না সবাই মিলে বিচার আচার নিজেদের মধ্যেই আসলে একটা সামঞ্জস্যতা মানে সমঝোতা তৈরি করে করে ফেলি এবং নিজেরা নিজেরাই আসলে নিজের ভালো মানসিকতা দয়া দিয়ে দেখিয়ে আমরা কোনো নিরীহ মানুষকে বা যে নিষ্পাপ মানুষকে আসলে সাহায্য করতে পারি সাহায্য করতে পারি। তো এক সময় না এক সময় তো দুনিয়া ঠিক হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন খারাপের দুনিয়া চলছে, যে কোনো মানুষের মধ্যে দেখা যায় ভালো মানুষের করতে গিয়ে তার মধ্যেও দেখতে পাওয়া যায় লোভ লালসা দেখতে পাওয়া যায়। তো এখনকার মানুষে আমি আগে তো দেখা যেত লোভ লালসা একটু চোর যারা চুরি করতো, হ্যাঁ শীত কেটে চুরি করতো গ্রামে বা শীত কেটে গ্রামে চুরি করতো, আবার অনেকে দেখা যায় যে এমনিও মানুষের বাসায় চুরি করতো, ছোটোখাটো চুরি করতো। হ্যাঁ, তো এখন দেখা যায় যে শিক্ষিত মানুষের মধ্যে চোর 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 যে ভাবটা, চোর চোরই বেশি দেখা যায় যে শিক্ষিত মানুষের নেতা নেত্রীদের মধ্যে, তারপরে যারা মিডিয়ার যুগে মিডিয়াতে আছে, সাংবাদিক সাংবাদিক আবার অন্যান্য মানুষ যারা রাজনৈতিক দলে যারা জড়িত আছে, তাদের মধ্যে দেখবেন কি এতটাই ক্ষুধা যে আসলে তারা অন্যায় কাজ করতে করতে এক ধরনের সয়ে যায় বলে এই অন্যায়কৃত জিনিস দিয়ে বা অন্যায়কৃত টাকা দিয়ে তার ছেলে মেয়েদের আসলে তারা পড়ায় কিভাবে, উচ্চশিক্ষিত করে কিভাবে। তো তার ছেলে মেয়েরা যদি আপনি যদি হারামের পয়সা খেয়ে যদি হজম করতে পারেন, তো আপনার তো হারামের যে মাংসই হবে, হারামের রক্তই তো আপনার মধ্যে প্রবাহিত হবে। হ্যাঁ, রক্ত সেলগুলো তৈরি হবে সবকিছু হারামের পয়সা খাওয়ার ফলে আপনার সুস্বাস্থ্য গড়ে উঠবে হারামের, তখন আপনার মধ্যে কিন্তু ভালো মানসিকতা খুব কম আছে, যার মধ্যে আল্লাহ এই হারামের পয়সা খেয়েও যদি আল্লাহ যদি কোনো ব্যক্তিকে হেদায়েত দেয়, দেখা যায় তার ছেলে মেয়ে ভদ্র হয়, ভালো হয়, কিন্তু তার অবস্থা অনেকটাই শোচনীয় হয়ে থাকে পরিবারে। ন্যায়ের কথা কি দুনিয়াতে বলাই যাবে না? ন্যায়ের কথা বলে তো ন্যায়ের আমরা কথা তখনই বলবো যারা কখন নিষ্পাপ মানুষদের ক্ষেত্রে যখন কোনো বিপদ আসবে তখন আমরা যারা ভালো মানুষেরা আছি দুনিয়াতে তারা তাদের সাহায্যে এগিয়ে আসবো এবং দুনিয়াতে ন্যায় প্রতিষ্ঠা করব, করার চেষ্টা করব সবাই মিলে। আপনারা দেখতে পাচ্ছেন স্বাধীনতার সময় তখন কিন্তু কোনো বড়লোক ছোট লোক গরিব বা নিম্ন পর্যায়ের মানুষ কেন, সবাই কিন্তু সবাইকে সাহায্য করছে। এবং সেদিন মনে হচ্ছে যে একটা এত বিপদের সময় সব বাংলাদেশের মানুষ এক হয়ে গেছে। তখন কিন্তু সেখানে কোনো চাঁদাবাজ বা চোর বাটপার ধর্ষণকারী তারপরে এসব মানুষের কিন্তু আমরা খবরগুলো পাইনি এবং সব মানুষ সহযোগিতা সব মানুষের করার চেষ্টা করে। সেদিন যেদিন স্বাধীন হয়েছে সেদিন মনে হয়েছে যে একটা ঈদের মতো মনে হয়েছে যে সত্যিকারের আসলে ঈদ আসলে যাপন করেছি। তো এরকম আমরা শুধু একটা দিনের জন্য, সব দিনের জন্য কি আমরা হতে পারি না? সব মানুষকে কি আমরা সাহায্য করতে পারি না? সব মানুষকে সহযোগিতায় আমরা এগিয়ে আসবো। হ্যাঁ, অনেক ধরনের সাহায্য সহযোগিতা কোনো বাটপার টাইপের মানুষও চেয়ে থাকে, কেউ ফোনের মধ্যে হুমকি দিয়ে, আবার কেউ আবার সাহায্যের কোনো প্রয়োজন তত নাই, খেটে খাওয়ার মতোই লোক, শক্তি সামর্থ্য আছে, এরপরও মানুষের কাছে সাহায্য চায়। তো আমরা বুঝে বুঝে দিব। আসলে দান করতে গেলে দেখা যায় আপনি সে যেমন তেমনই মানুষ, যেমন ফকির মানুষ, দান আপনার ঠিকই হয়ে যাবে, দান আপনার আল্লাহর কাছে ঠিকই হয়ে যাবে। তো আমরা সেসব মানুষদেরকে সাহায্য করতে পারি, সাহায্য করতে পারি এবং সাহায্য সহযোগিতা করে তাদের জীবনে আসলে ব্যর্থতার জীবনগুলোকে আমরা যে কোনো সময় এগিয়ে দিতে পারি। গরিবের মধ্যেও ভালো মানুষ আছে, বড় লোকের মধ্যে অনেক ভালো মানুষ আছে। সেসব আসলে হয় পারিবারিক শিক্ষার কারণে এবং রক্তগত ও বংশগত কারণে এসব মানুষ হয়। এবং অনেকেই আছে বেশি দুঃখ সহ্য করতে না পেরে দেখা যায় যে সে ভালো ঘরেরই হোক, মধ্যবিত্ত ঘরের হোক, বড়লোকের ঘরেরও হোক, যদি ভাগ্য খারাপ থাকে আবার গরিব ঘরের হোক, সে দেখা যায় অন্যায় পথে চলে। অনেক লোকরাই দেখবেন যে অনেক লাইভে লাইভে কিছু মহিলারা আছে, জীবনের এক পর্যায়ে কষ্ট করতে গিয়ে তারা আসলে খারাপ পন্থায় চলে গেছে। দেখা যায় যে কাপড় টাপড় খোলামেলা হয়ে ভিডিও করছে এবং তারা ভাইরাল হচ্ছে, এই অনুযায়ী তারা টাকা রোজগার করছে। সেগুলো কিন্তু অন্যায় পথেই রোজগার। হ্যাঁ, আপনি যখন ভালো কোনো কাজে নিজেকে উদ্বুদ্ধ করবেন, হ্যাঁ ভালো কোনো কাজে, এবং সেটাকে আপনি ভাইরাল হোক বা না হোক, দুই একজন মানুষও যখন আপনার কথাগুলো বুঝতে পারবে, শুনতে পারবে, আপনার বুদ্ধদীপ্ত দিয়ে যখন তাদেরকে কথাগুলো শোনাবেন এবং শুনবে, তখন তখন দু চারজন লোককেও যদি আপনি ভালো করতে পারেন, সেটাও আপনার আসলে ভালো মানসিকতা, সেটাই আসলে আসলে ভালো কোনো কাজ করাই আসলে ইবাদত। হ্যাঁ, ভালো কোনো কাজ করা, মানুষকে সাহায্য করা, মানুষের ব্রেনের ভিতরে ভালো কিছু ঢোকানো এবং মনের ভিতরে মানুষের শান্তি দেওয়া, সব কিছুই আসলে ইবাদত। হ্যাঁ, তো আমরা সবাই মিলেমিশে এই দুনিয়াটাকে, এই বাংলাদেশটাকে আসলে সুখী করার চেষ্টা করব। এমন তো অনেক সময় যখন বাংলাদেশের ওপর কোনো বহির্বিশ্বের কুনজর পড়ে বা অন্যান্য দেশের কুনজর পড়ে, তখন আমরা বাংলাদেশের সব মানুষ এক হয়ে যাই না। হ্যাঁ, তখন এই জিনিসটা আমরা করতে পারি না যে সব মানুষের আসলে সহযোগিতা করা। আমাদের আসলে সবচাইতে মানবতা বাড়াতে হবে। আমাদের যে মানবতা আমাদের মনের ভিতরে লুকিয়ে আছে, হ্যাঁ, সেটাকে আমরা উন্মোচন করার চেষ্টা করব এবং সবার মাধ্যমে যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি সেটাই বুঝাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার আগের ভিডিওটি প্লে লিস্টে গিয়ে এবং ভিডিও লিস্টে গিয়ে আপনারা দেখে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।